তো বন্ধুরা, তোমাদের মুখে যদি কালো দাগ, মেছেদা এই সমস্যা হয়ে থাকে, বা যাদের একটু এজটা থার্টির পর বা যাদের টোয়েন্টি ফাইভ এরকম এজ রয়েছে, সেই এজে যাদের মুখে প্রচণ্ড পিগমেন্টেশনের সমস্যা বলো, মেছেদা বলো, বা ব্রণের দাগ রয়ে গিয়েছে, উঠছে না কোনোভাবেই, তো তোমরা যদি আজকের এই উপায়টা একবার করে নিতে পারো, শুধুমাত্র একটা আলুর সাথে যদি দুটো জিনিস মিশিয়ে নিয়ে আজকের এই আমার দেখানো উপায়টা যদি তোমরা করে নিতে পারো, তাহলে কিন্তু দারুণ একটা ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। তাতে করে কি হবে, তোমাদের স্কিনের এই যে যা যা সমস্যাগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। তো চলো সেসব নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করে নিই। Hi everyone, welcome back to my channel and welcome to a new video. তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো, তো আমাদের যে মুখে খুব ছোট ছোট যে একদম দাগ দাগ ছোট ছোট কালো কালো দাগ হয়ে যায়, বা একটা সাইড ধরো হয়তো কোনো কালো প্যাচেস পড়ে গেল, হয়তো দেখবে অনেক সময় গালের এরকম সাইডগুলোতে দাগ দাগ হয়ে যায় কালো কালো ছোট ছোট, ঠিক আছে, এইরকম বা পিগমেন্টেশনের যদি সমস্যা থাকে, তাহলে এই সমস্যার সমাধান করতে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সাথে একটা উপায় নিয়ে। তো দেখো, আমরা একটা বয়সের পর আমরা কিন্তু এই সমস্যাগুলো অনেকে ফেস করি, থার্টির পর বা টোয়েন্টি ফাইভ এরকম এজ থেকে কিন্তু এই সমস্যাগুলো একটু আধটু হয়। একটা <clears throat> শারীরিক ভেতর শরীরের ভেতরের কোনো প্রবলেমের থেকে, হরমোনাল ইমব্যালেন্সের থেকেও, অনেক কিছু টাইপ থেকেই কিন্তু হয়ে থাকে। বা আমার একটা বয়সের সময় যখন আমাদের স্কিনে বয়সের একটা ছাপ পড়ে যায় বা স্কিনটা কুঁচকে যায়, স্কিনটা ঝুলে যায়, তারপর মুখে যখন এরকম কালো পিগমেন্টেশন মেছাতার দাগ চলে আসে, তখন আমরা অনেকেই কিন্তু এই সমস্যাটা ভীষণভাবে ফেস করি। এবং একটা মুখের তো মেয়েদের মুখ মানে একটা সৌন্দর্যের ব্যাপার, আমরা সকলেই জানি। তো এই সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য আমরা অনেক কিছু চেষ্টা করি, অনেক রকম মার্কেট প্রোডাক্ট বলো, এটা ওটা, বিভিন্ন ডক্টরসও পর্যন্ত দেখিয়ে রাখি দেখিয়ে থাকি। তো সেই জন্যই বলছি, এই ডক্টর এই সামান্য জিনিসগুলোতে ডক্টর না দেখিয়ে এই মার্কেট প্রোডাক্ট ইউজ করছো ঠিকই আছে, কিন্তু তোমরা যদি ঘরোয়া পদ্ধতিতে একবার এইসব রেমেডিগুলো ইউজ করে দেখো, মাত্র কয়েকটা উপকরণ ঘরে সবার বাড়িতেই কিচেনে কিন্তু আমি যে যেই উপাদানগুলো আজকে দেখাবো একদম কিন্তু কিচেনে অ্যাভেলেবেল থাকে, সবারই বাড়িতে রয়েছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো দিয়ে যদি একবার তোমরা ফেসে অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের এই ফেসের সমস্যাগুলো অনেকটা কিন্তু রিমুভ হবে। এইসব সমস্যার কিন্তু দূর করার জন্য, একদম এইসব দাগ পিগমেন্টেশন এগুলো তুলে ফেলার জন্য আমি আজকে একটা দারুণ সিক্রেট তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। আর কি কি লাগছে, এমন কি এমন জিনিস যেটা আমাদের এই মুখের দাগগুলো একদম নর্মালিভাবে একদম উঠিয়ে দিতে পারবে, যা প্রাকৃতিক উপায়ে। তো চলো সেগুলো দেখে নিয়ে আমরা কি কি লাগছে প্যাকটা রেডি করতে।
তার জন্য লাগবে এখানে আলু। তো আমি এখানে দেখো খোসা সমেত একটা আলু নিয়ে নিয়েছি। তো আমি এখানে খোসা সমেত আলুটাকে আমি গ্রেট করে নেব। আমি আলুর এখানে খোসাটা ছাড়াচ্ছি না, তোমরা চাইলে ছাড়িয়ে নিতে পারো, কারণ এতে খোসা সমেত আলুতে ভালো কিন্তু একটা কাজ হয়।
তো আলুর মধ্যে কিন্তু স্কিন ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যেটা আমাদের স্কিনকে দারুণভাবে ব্লিচ করতে ইভেন আমাদের মুখকে ফর্সা গ্লোয়িং করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। তো আমি দেখো হাতের সাহায্যে এখানে আলুটা গ্রেট করে নিয়ে হাতের সাহায্যে এখানে চেপে চেপে রসটা বের করে নিয়ে নিলাম। তো এখানে আমি এর সাথে অ্যাড করে দেব অ্যালোভেরা জেল। তো আমি এখানে প্ল্যান্ট অ্যালোভেরা জেলটা নিয়েছি, তোমরা চাইলে মার্কেট থেকে যে পাওয়া যায় অ্যালোভেরা জেলগুলো মার্কেট প্রোডাক্ট ওগুলোও নিতে পারো। তো এটা একটু বেশি ভালো কিন্তু কাজ করবে আমাদের ফেসের জন্য। তো তাই জন্য আমি এখানে হচ্ছে যে দেখো প্ল্যান্টের মাঝে যে আমার জেলটা রয়েছে ওটা আমি একটু ছুরির সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে ভালোভাবে ঘষে ঘষে যে জেলটা বের করে নিচ্ছি। তো এরপর আমি এখানে অ্যাড করে দেব একদম সামান্য এক চামচ মুলতানি পাউডার।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফেস ওয়াশ। তো আমি এখানে রেগুলার যে ফেস ওয়াশটা দিয়ে আমার ফেসটা ওয়াশ করি, তো সেই ফেস ওয়াশই আমি এখানে ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে তোমাদের রেগুলার ফেস ওয়াশও ইউজ করতে পারো, বা তোমরা এখানে সাবান কিন্তু গ্রেট করে নিয়ে সাবানও এর মধ্যে দিতে পারো। তো চলো এই সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নিই। তো মিক্সড করার জন্য এটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে ফেটিয়ে নিতে হবে।
তো এই এইভাবে দেখো ফেটিয়ে নিলে তবেই কিন্তু এরকম ফোম ক্রিয়েট হয়ে যাবে। তো আমি যেভাবে ফেটিয়ে নিয়েছি তোমরাও কিন্তু এইভাবে ফেটিয়ে নেবে, দেখবে পেস্টটা একদম রেডি হয়ে যাবে। তো চলো আমার ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার আমার এরকম ডাল ড্যামেজ স্কিনে লাগিয়ে নিই। তো ফেসটা আমি কিন্তু ক্লিন করিনি, যেহেতু আমি এতে ফেস ওয়াশ অ্যাড করেছি সেই জন্য আর কোনো ফেস ওয়াশ করার দরকার নেই। একদম ডিরেক্ট তোমরা নোংরা ময়লা ফেসে কিন্তু এটা লাগিয়ে নেবে। তো চলো আমি আমার ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নিই। তো বন্ধুরা আমি এই ফেস প্যাকটা রেডি করার জন্য এতে দিয়েছি আলুর রস, যা আমাদের স্কিনকে দারুণভাবে একদম ব্লিচ করবে, প্লাস স্কিনকে গ্লোয়িং ফর্সা করে তুলবে। আর এর মধ্যে আমি দিয়েছি অ্যালোভেরা, একদম রিয়েল অ্যালোভেরা, তো যেটা আমাদের স্কিনকে দারুণভাবে কুলিং এফেক্ট দেবে, প্লাস স্কিনের চামড়াগুলোকে অনেক টান টান করবে এবং স্কিনে যা দাগ বা পিগমেন্টেশনের সমস্যা বা আমাদের সান ট্যান পড়ে যায় এগুলো কিন্তু ভীষণভাবে আমাদের রিমুভ করতে সাহায্য করে। তো এখানেই আমি খুব ভালোভাবে আমার ফেসটাকে একদম ঘষে নিয়েছি। তো দেখো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু রাব করে নিয়েছি। তো এটাকে আমি একটু পাঁচ মিনিটের মতো আমার ফেসটা ড্রাই হতে দেবো। তো এটা হাওয়াতে শুকানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট নর্মালি এটা দেখবে আস্তে আস্তে স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার একটু ড্রাই একটু ভেজা ভেজা রয়েছে। তো এই এই এইভাবে থাকা অবস্থাতেই আমরা ফেসটাকে ওয়াশ করে নেব। তো এখানে আমি নর্মাল ওয়াটার দিয়েই ফেসটা ওয়াশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার ফেসটা কত গ্লোয়িং ফ্রেশ লাগছে। তো এইভাবে যদি তোমরা একবার সকালবেলায় বা রাত্রিবেলায় যদি তোমরা এই ফেস প্যাকটা রেডি করে নিয়ে মাখতে পারো, তাতে তোমাদেরও কিন্তু স্কিনের এইভাবে গ্লো ফিরে আসবে, প্লাস তোমাদের স্কিনের অনেক ট্যান উঠে যাবে। তো চলো আজকের মতো টাটা।